আমরা সবাই আত্মবিশ্বাসী হতে চাই এবং আমাদের সন্তানদেরকে একজন আত্মবিশ্বাসী মানুষ হিসেবে আমাদের চোখের সামনে দেখতে চাই। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যদি আসলেই আমরা বর্তমানে প্যারেন্টিং নিয়ে এত সচেতন এবং আমাদের বাচ্চাদেরকেও আমরা বিভিন্ন রকমভাবে অনেক কিছু শেখানোর চেষ্টা করছি, আমরা প্রায় অনেক সময় বুলিংয়ের অনেক কেস পাচ্ছি। একজন বাচ্চা আরেকজন বাচ্চাকে খুব বাজেভাবে আঘাত করছে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে। একজন আত্মবিশ্বাসী মানুষ, একটা ছোট্ট শিশু যদি অনেক বেশি আত্মবিশ্বাসী থাকে, কখনো কি সে তার নিজের শূন্যতা অন্য একজন মানুষকে দিয়ে দিতে চায়? আসুন আসলে আজকে মিলিয়ে দেখি কোন জায়গাটাতে আমাদের ফাঁক থেকে যাচ্ছে। আমরা আত্মবিশ্বাসী তখনই আমার সন্তানকে গড়ে তুলতে পারবো তার প্রথম ধাপে যখন আমি নিজে আত্মবিশ্বাসী থাকবো। হয়তো অনেক সময় আমার দুশ্চিন্তা হবে, আমি ভেঙে পড়ব, তার মানে এই না আমার সন্তানের সামনে আমি আমার দুর্বলতা প্রকাশ করতে পারবো না। একজন আত্মবিশ্বাসী মানুষ তার নিজের দুর্বলতা প্রকাশ করতে ভয় পায় না। সে প্রকাশ করতে পারে আমার দুশ্চিন্তা হচ্ছে, আমার ভয় হচ্ছে, কিন্তু তারপরও আমি যতটুকু সম্ভব এই পরিস্থিতি কাটিয়ে ওঠার চেষ্টা করব। আসো আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি সেটা একসাথে বের করি। নিজের সন্তানের সামনে নিজের যখনই সাবলীল উপস্থাপনা করতে পারবো, তখনই আমি বুঝতে পারবো আমার সন্তানকে আমি একজন আত্মবিশ্বাসী মানুষের হিসেবে এগিয়ে দেওয়ার পথে এক ধাপ এগিয়ে গিয়েছি। এবং দ্বিতীয় পর্যায়ে যদি বলি যে পারফেকশনিজম, আমরা অনেক সময় কি চেষ্টা করি যে সব কিছু পারফেক্ট হতে হবে, না আমার বাচ্চা এলোমেলো করে কাজটা করছে বা আমার বাচ্চা এই কাজটা তো ভুল করে ফেললো, এটা হবে না, না এটা হয়নি, এই জিনিসটা করা যাবে না। আমরা যদি এটা অনুভব করি যে হ্যাঁ আমি একটু পারফেকশনিজম, আমার এই ট্রেটটা আমার ভেতরে আছে, কিন্তু কি করব, এটাই তো আমি, এটাও ঠিক না। মানুষ সময়ের সাথে সাথে বদলায়। যদি এটা আমাদের নিজেদের ভেতরে থাকে, আমাদের নিজেদেরকে আস্তে আস্তে করে এই জিনিসটি পরিবর্তন করতে হবে এবং আমার সন্তানকে ধীরে ধীরে এই জিনিসটি শেখাতে হবে আমরা ভুল করতে পারি, আমরা একবারেই সবকিছু পারবো না, আমরা চেষ্টা করব। ওকে তৃতীয় ধাপে আপনার চেষ্টা করার প্রতি উৎসাহিত করতে হবে। ও যতবার চেষ্টা করবে, না পারুক, আপনাকে প্রশংসা করতে হবে ওর চেষ্টা করার জন্য। আপনাকে ওই উৎসাহটা ওকে দিতে হবে। ও সফল হলে অবশ্যই আমরা খুশি হব, প্রশংসা করব, কিন্তু যদি ব্যর্থ হয় কিন্তু চেষ্টা করলো, তারপরেও আমরা ওকে উৎসাহ দিব। এর ফলে ও নতুন নতুন রিস্ক নিতে পারবে, ও নিজের প্রতি একটা আত্মবিশ্বাস খুঁজে পাবে যে হ্যাঁ আমি নতুন একটা চ্যালেঞ্জ নিতে পারি, নতুন একটা কিছু আমি চেষ্টা করতে পারি। ভুল হতেই পারে, কারণ একদিনে আমরা যেমন হাঁটা শিখিনি তেমন আমরা পড়ে যাব, আমরা নড়ে যাব, ধীরে ধীরে আমরা দৌড়ানো শিখে যাব। এই জিনিসটাই, ভিতটা ওর ভিতরে আমাদেরকে গড়ে দিতে হবে। এবং এর একটা পর্যায়ে যদি বলি শাসন করা সন্তানকে, আমরা বর্তমানে হয়তো ভাবছি বাচ্চাকে যে শাসন করব ওর তো আত্মবিশ্বাস থাকবে না। হ্যাঁ অবশ্যই আমরা ওদেরকে সবার সামনে শাসন করব না, সবার সামনে ওকে ছোট করব না, কারণ ছোট্ট একটা মানুষ, ওরও সম্মানবোধ থাকে। আমরা সবার সামনে না বলে আস্তে করে শুধু ও এবং আমি যখন থাকবো আমরা দুজন দুজনকে বুঝে কথা বলবো। আমি অবশ্যই ওকে শাসন করব, কারণ আমি ওর বাবা মা। আমি ওর অবশ্যই টিনেজ পিরিয়ডের আগ পর্যন্ত ওকে শাসন করতে পারবো, কিন্তু অতিরিক্ত না। অবশ্যই জিনিসটা একটা লিমিটেশনের ভিতরে থাকবে, একটা স্বাস্থ্যকর বাউন্ডারি আমাকে দিতে হবে যে এতটুকু পর্যায়ে আমি আমার সন্তানকে শাসন করব। কারণ আমি যদি ওকে কখনোই শাসনই না করি, কখনো আমি যদি ওকে নাই না বলি, ও আসলে জিনিসটা নিতে পারবে না। এবং আমার সন্তান যখন আসলে আমি বুঝিয়ে কথা বলবো, সে ঠিকই বুঝবে। এবং আরেকটি যে জিনিস যেটি খুব গুরুত্বপূর্ণ বাচ্চার আত্মবিশ্বাস বৃদ্ধিতে, বাচ্চাকে অবশ্যই তার বন্ধুদের সাথে বা খেলার সাথীদের সাথে মিশতে দিতে হবে। অনেক সময় আমরা বাবা মায়েরা একটা বাউন্ডারি সেট করে দিই, নিজেরাই বলি তুমি ওর সাথে মিশবে, তুমি ওর সাথে মিশবে না। ও হয়তো মন খুলে মিশতে যাচ্ছিল ওর স্কুলেরই কোনো খেলার সাথীর সাথে। আমি যদি আসলেই এটা বুঝতে পারি যে এই খেলার সাথীটি ওর জন্য ঠিক না, ওকে আমি সরাসরি না না করি। আমরা ওকে খেলার ছলে অথবা নিজের অভিজ্ঞতা শেয়ার করে ওকে বলতে পারি যে এই জিনিসটি করলে কি ভালো হবে না মন্দ হবে। এবং আমার সন্তান একটা পর্যায়ে যখন ওকে খেলার ছলে আমি ওকে উদাহরণ দিব, ও নিজেই বুঝতে পারবে যে এই কাজটি ওর করা উচিত কি না। এবং ধীরে ধীরে ও আবারও এই আত্মবিশ্বাসটি খুঁজে পাবে যে ওর মা বাবা ওকে বিশ্বাস করছে, ওর পরামর্শ নিচ্ছে এবং ওকে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা দিচ্ছে। এরপরে যে ধাপটা চলে আসবে, সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা। অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে ভাবি ওরা বুঝবে না, ওরা কিছু সিদ্ধান্ত নিতে পারবে না। এই জায়গাটি ওদেরকে প্রচণ্ড রকম আঘাত করে। পরবর্তীতে ওরা প্রচণ্ড ইনডিসাইসিভনেস ভুগতে থাকে এবং ভাবে যে আসলে আমি কি ঠিক কাজ করছি। সো অনেক সময় আমাদেরকে যে জিনিসটা ওদেরকে দিতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই আমি আমার নিজের সুবিধার ভেতরে অপশনটা রাখবো। আমি ঠিক করে দেবো যে আজকে ও হয়তো এই লাল বা এই সবুজ জামাটা পরবে, তো আমি দুটো জামা নিয়ে বলবো তুমি কোনটা পরবে। সিদ্ধান্ত আসলে আমারই ছিল, কিন্তু ও ভাবছে ও নিজে নিচ্ছে, নিজের প্রতি ওর আত্মবিশ্বাসটি বাড়ছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ যে ধাপটি আছে, ওকে ওর বয়স অনুযায়ী কাজ করতে দিন। যেমন একটা ছোট্ট বাচ্চা, ধরে নিলাম ওর বয়স 3 অথবা 4, ও যদি নিজের হাতে কিছু খেতে চায় খেতে দিই, মুখটা মাখাবে, হাতটা ছড়িয়ে যাবে, খাবারগুলো এলোমেলো করে ছিটিয়ে দিবে, কিন্তু তারপরেও যে কাজটা করলো এটা ওর ভেতরে একটা আত্মবিশ্বাস এনে দিবে যে না, আমিও কাজ করতে পারি। এবং ও যত এলোমেলো করুক না কেন আপনি ওকে একটু হলেও উৎসাহ দিন যে তুমি কাজটি করো। ওকে বলুন ওর খেলনাগুলো গুছিয়ে রাখতে এবং অন্যদের সামনে প্রশংসাটি করুন যে আমার সন্তান ঠিকই আমাকে কাজে সাহায্য করে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এবং যেটি বলে আস্তে আস্তে আমি আমাদের আজকে টপিকটি শেষ করব, ভালোবাসুন। আপনার সন্তানকে বলুন যে আপনি তাকে ভালোবাসেন, ও আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার অনুভূতির বহিঃপ্রকাশ ওর কাছে করুন। অনেক সময় আমরা ভাবি যে আসলে কিভাবে সম্ভব, একটু তো লজ্জা লাগে বা একটু হয়তো আমরা পিছিয়ে যাই বা ভাবি যে আমার শাসনটাই আসল। না, আমি আমার সন্তানকে যখন বলবো আমি তাকে ভালোবাসি, তার এফোর্টের জন্য, তার চেষ্টার জন্য আমি তাকে প্রশংসা করব, সে আস্তে আস্তে নিজের আত্মবিশ্বাস খুঁজে পাবে। এবং সে যখন দেখবে তার বাবা মা তাকে এতটা মন খুলে গ্রহণ করছে, সেও শিখবে কিভাবে অন্য একটা মানুষকে মন খুলে গ্রহণ করা যায়, মানুষের ভুলগুলোও মেনে নেওয়া যায় এবং একজন মানুষকে কিভাবে সাহায্য করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়।